ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় গিয়ে ভালো করা, কাপ নেওয়া, ভালো করা না, কাপ নিতে চাই। এটা শুধু আমি না, আমরা সবাই চাই।
এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ নিতে চায় তৌহিদ হৃদয়। শরীফুল তৌহিদরা জিতেছিল অনূর্ধ্ব-19 বিশ্বকাপ, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জিততে চান এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ। তৌহিদ হৃদয় বলেন, আমি তো আমার সেরাটা দিয়েই চেষ্টা করব। আমি চাই আমার দল অন্তত সেমিফাইনাল খেলুক। আমরা অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছি, আমাদের অনেকে জাতীয় টিমে রয়েছেন, আছেন তানজিদ হাসান তামিম, তানজিদ সাকিব, শরীফুল ইসলাম, নিশাত হোসেন। এরা এমন একটা প্লেয়ার যে কোনো দিন একজন দুজন খেলা চেহারা চেঞ্জ করে দিতে পারে। তৌহিদের কথা শুনে অবাক হচ্ছেন, তারা করে দেখিয়েছে, অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছিল, তাই তো সেই অভিজ্ঞতা থেকে বলতেছেন। তরুণদের সাথে রয়েছে অভিজ্ঞ সাকিব আল হাসান, লিটন কুমার দাস, সৌম্য সরকার, শেখ মেহেদী হাসান, তাসকিন আহমেদ এবং সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। সিনিয়রদের সঙ্গ পেলে জুনিয়ররা অবশ্যই ভালো করবে। সবাই যে যার জায়গা থেকে যদি সেরাটা দিতে পারে, সবাই যদি একসাথে জ্বলে উঠতে পারে, তাহলে স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। কঠোর অনুশীলন এনে দিতে পারে বাংলাদেশকে সেই স্বপ্নের ট্রফি। স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে, কোটি বাঙালির আশা পূরণ হতে পারে, বাংলার ক্রিকেটের এক নতুন অধ্যায় তৈরি হতে পারে। যদি তাই হয় তবে সারা বাংলাদেশে চলবে আনন্দের মিছিল, সেই স্বপ্নের কাপটি নিয়ে ঘুরবে সারা বাংলাদেশ। সাকিব মাহমুদুল্লাহদেরকে এক নজর দেখার জন্য ভিড় জমাবে। এই স্বপ্নটা বাস্তব হয়েও যেতে পারে। আপনার কি মনে হয় 2024 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ কি বাংলাদেশ নিবে? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।